আসসালামু আলাইকুম। এখন প্রায় বিকেল, সব কাজ তো দেখলাম, এখন প্রায় বিকেল। এখন হচ্ছে শ্যালোটা স্টার দিতে হবে, আলুতে পানি দিতে হবে। এর জন্য আমাদের চাচা আসছে, চাচা এসে দেখেন হলো হ্যান্ডেল মারতেছে। আমাদের যেহেতু ভার্টিক্যাল লাগা আছে, পানি ওঠানো লাগে না, যেহেতু কাঁঠাল এলাকা, কিছুদিন পর হয়তো লাগতে পারে। তো প্রথমবার হ্যান্ডেল মারার পরে মিস্টেক হয়ে যায় আর কি, একটু ঠান্ডা হয়েছিল, হয়নি। তারপরে এবার হয়েছিল। তো আমাদের প্রথমে পানি দেওয়ার পর বাদ দিতে হয়, দিয়ে বন্ধ করতে হয়। করার পরে আবার যখন আমরা 2 নম্বর বা 3 নম্বর বার হ্যান্ডেল মারা হয়, তখন দেখা যায় যে স্টার্ট হয়ে যায়। তো গ্রামের যে এই সৌন্দর্যগুলো, এই যে পরিবেশটা, এটা আমার দাদু পানি দিচ্ছে এখানে। তো এগুলা অসাধারণ, এগুলো মানে ফ্যামিলি সবার সাথে থাকা। শহরে যে থাকা এটা ছোটো করছি না কাউকে, কিন্তু আসলে এই চার দেওয়ালে অফিস বাসা অফিস বাসা, এটা কখনোই সম্ভব নয় আমার দ্বারা। আসলে উদ্যোক্তা হওয়ার চেষ্টাই করতেছি সেই ছোটো থেকেই, এখনও আছি সেই স্টেজেই, চেষ্টা করতেছি ইনশাআল্লাহ সফলতা দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর নামে চেষ্টা করতেছি, সফল অবশ্যই হবো একদিন। তো হচ্ছে আলুর জমিতে পানি দেওয়ার জন্য এই যে শ্যালোটা স্টোর দেওয়া হলো আর কি, যে জমিগুলো অবশ্য আপনারা ওই সারাদিনের কাজের ভিতর দেখছেন ওইটাই আর কি। তো এটা শ্যালোটা আমাদের একটু বাসার কাছে, আর হচ্ছে আলু জমিগুলো একটু দূরে, এই জন্য আর কি এই অবস্থা। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য, সবাই যাতে সুস্থ থাকে। আর হচ্ছে এই যে পাইপ বিছানো আছে, এই পাইপগুলোর জন্য অবশ্য আমার এই মরিচগুলোর অবস্থা হয়েছিল। তাই তো দেখলেন আসলে এই সুন্দর মুহূর্তগুলো আসলে বলে বোঝানো সম্ভব নয় আপনাদেরকে কখনোই, যে কীভাবে বলে বোঝাবো এই সুন্দর মুহূর্তগুলো। আসলে সবাই।